দেখেন এম খান সাতের একদম সামনের ভিউটা বা ফ্রন্ট সাইডের ভিউটা, দেখেন লোগোটা কত সুন্দর। আর হচ্ছে আমার ক্ষুদ্র ভক্ত, খুবই ভালো লাগলো আমার ভিডিও দেখে, ধন্যবাদ। আচ্ছা, এই যে আমাদের ভ্লগেও থাকলা, ঠিক আছে। তোমার নাম কি?
রাফসান।
রাফসান, গুড, মোহাম্মদ রাফসান। আর এই হচ্ছে ভিআইপি জোনের আপনার ভিউটা দেখেন, লাইটিংটা কত সুন্দর। আর এই জায়গার এক একটা কেবিন কিন্তু এই দেখেন নবাব বাড়ি এক, মানে নবাব বাড়ির মতোই সুন্দর। তারপর এখানে হচ্ছে জমিদার বাড়ি দুই। আর এই হচ্ছে সেই এম খান সাত লঞ্চ। আর এই লঞ্চের সবকিছু আপনাদেরকে আজকে দেখাবো। তো আমি এখন আপনাদেরকে এম খান সাত লঞ্চের ছাদটা ঘুরে দেখাবো। ছাদটা একদম ওপেন। এই আকাশটা কতটা সুন্দর ভাই, মানে কি সুন্দর লাগতেছে ভাষায় প্রকাশ করার মতো না। আর
Welcome to the show.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog video. আর এই মুহূর্তে আমি আছি বরিশাল লঞ্চ টার্মিনালে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই বরিশালের টাইটানিক নামের যে লঞ্চগুলো, সেই লঞ্চগুলো কিন্তু আজকে ঘাটে আছে। আর আজকে বরিশাল লঞ্চ ঘাটে আছে চারটা লঞ্চ। এক নম্বর আছে এই সাইডে, এই সাইড থেকে শুরু করি এমবি প্রিন্স আওলা দশ, এরপর আছে সুন্দরবন ষোলো, যেটা বরিশালের সবচেয়ে বড় লঞ্চ, এবং তারপর আছে বরিশালের গতিদানব বা বরিশালের কিং বলতে পারেন মানামি লঞ্চ। তারপর আছে কিন্তু বরিশালের এম খান সাত, যেটা এই এক মাস হয়েছে এই সার্ভিসে আসছে এই লঞ্চটা। আর আজকে আমি আপনাদেরকে এই এম খান সাত লঞ্চের সবকিছু দেখাবো। আর বরিশালের সবচেয়ে বিলাসবহুল লঞ্চ কিন্তু আপনার হচ্ছে এম খান সাত। তবে এখন কিন্তু আমি লঞ্চ টার্মিনালের দিকে আগাচ্ছি, মানে লঞ্চটার দিকে আগাচ্ছি। আর এখান থেকে এম খান সাত লঞ্চের সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো আমি একটু জুম করে দেখাই, এই যে এম খান লঞ্চ, মানে যে লঞ্চটা এক মাস হয়েছে সার্ভিসে আসছে, আর এই ঈদে কিন্তু এই লঞ্চটা ভালো অনেক সার্ভিস দিছে। আর এই যে পুরো লঞ্চটা কিন্তু অনেক সুন্দর এবং তার ডেকোরেশনও কিন্তু অনেক সুন্দর। তো আস্তে আস্তে লঞ্চ টার্মিনালের দিকে আগাই। আর আজকে কিন্তু অনেক ভিড় আছে, আজকে কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়েছে সারাটা দিন, তারপরে কিন্তু লঞ্চ টার্মিনালে ব্যাপক মানুষ। আর আজকে কিন্তু চারটা লঞ্চ যাবে, এই যে সিরিয়াল দিয়ে কিন্তু চারটা লঞ্চ আছে। আর এই হচ্ছে সেই এম খান সাত লঞ্চ। আর এই লঞ্চের সবকিছু আপনাদেরকে আজকে দেখাবো। তো লাইটিংটা একটু দেখুন যে কতটা সুন্দর এবং কতটা লাক্সারিয়াস লঞ্চ কিন্তু আজকের এইটা। আর এটা কিন্তু ঢাকা বরিশাল ঢাকা কিন্তু লঞ্চ সার্ভিস দিয়ে থাকে এই লঞ্চটা। আর এই যে দেখেন কত বড় করে লেখা আছে এম খান সাত। আর এই দেখেন এম খান সাতের একদম সামনের ভিউটা বা ফ্রন্ট সাইডের ভিউটা, দেখেন লোগোটা কত সুন্দর আর কত লাইটিং, কি সুন্দর লাগতেছে ভিউটা। তো এখন আমরা এই লঞ্চের ভিতরে প্রবেশ করব। আর দেখেন লঞ্চ টার্মিনালে কিন্তু ভাই প্রচুর পরিমাণ ভিড় আজকে বৃষ্টি থাকা সত্ত্বেও। আর এই দেখেন অনেক মানুষ কিন্তু উঠতেছে।
যেহেতু আপনার এই লঞ্চটা নতুন লঞ্চ, এই জন্য মানুষের আকর্ষণটা একটু বেশি এই লঞ্চে যাওয়ার জন্য। আর রয়েছে ফ্রন্ট সাইড, আর এই ফ্রন্ট সাইডের ডেকোরেশন, এই যে এখানে কিন্তু একটা চার্ট দেওয়া আছে, এই যে নৌযানের নাম হচ্ছে এম খান সাত, আর এটা কোথায় কি চলে বা রেজিস্ট্রেশন নাম্বার সবকিছু তো এইটা। আর এই সামনে ডেকোরেশন, আর এখান থেকে আর এখান থেকে আপনারা এম খান সাত লঞ্চের যে ফোন দিয়েও কিন্তু আপনারা টিকিটটা কাটতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনারা কেবিনের চাবি টাবি সবকিছু নিতে পারবেন, এই যে চাবি। আর এইটা হচ্ছে আপনার এই যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আপনাদের যাত্রা শুরু করতে হবে। আর এটা ভিতর দিয়ে কিন্তু ডেক, আর এই সাইডে প্রথম শ্রেণীর সিঁড়ি, মানে দ্বিতীয় তলায় ওঠার জন্য আপনাকে এই সিঁড়িটা ব্যবহার করতে হবে। আর এই সাইডের ভাই লাইটিংটা দেখেন কি লাক্সারিয়াস ভাই, কতটা সুন্দর, হলুদ রঙের গোল্ডেন কালার একটা রং দিয়া ভাইব দিচ্ছে যে কালারটা কত সুন্দর, সাদা আর আছে গোল্ডেন কালার। তো চলেন এখন আমি আপনাদেরকে ডেকের জিনিসটা দেখাই যে ডেকের ভিতরটা কি রকমের লঞ্চের। এই যে আমি এখন কিন্তু ডেকের ভিতরে প্রবেশ করছি, আর দেখেন ডেকের লাইটিং গুলো কতটা অসাধারণ। আর যে ফ্যান আছে আপনার, ওই যে টিভি আছে, আর এই সাইডে কিন্তু ইলেকট্রনিকের যত কিছু সবকিছু কিন্তু এই জায়গায় আছে। দেখেন অনেক মানুষ কিন্তু আজকে ঢাকা যাচ্ছে বরিশাল থেকে, আর কতটা সুন্দর, আর লাইটিংটা ভাই অসাধারণ। আর এই সাইডে কিন্তু আপনার বয়া দেয়া আছে, যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু আপনারা এই বয়াগুলো ব্যবহার করতে পারবেন। আর এই সামনে এই যে ভিউটা একটু দেখেন যে কত মানুষ এই লঞ্চে আজকে যাত্রা করবে ঢাকার উদ্দেশ্যে। আর এই যে বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন, ঝালমুড়ি, এই যে আছে বাদাম। আর এই যে এখন পর্যন্ত কিন্তু ওরকমের মানুষ হয় নাই, মাত্র ছয়টা বাজে। তো ছয়টা বাজার কারণে কিন্তু এরকমের মানুষ আসে নাই। আর আজকে সারাদিন ধরে কি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে একটু যাত্রী কম। তারপরে কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে সার্ভিস দিবে বরিশাল থেকে ঢাকায় চারটা লঞ্চ। আর এর ভিতরে কিন্তু ভাই সবচেয়ে লাক্সারিয়াস লঞ্চ কিন্তু এটা। আর আমি একদম ডেকের একটু পিছনে আসছি হাঁটতে হাঁটতে, আর এই যে ডেকের ভিউটা, আর এই সাইডে কিন্তু পিছনে কিন্তু ইঞ্জিন রুম। তো বরিশালের এম খান সাত নতুন এবং বরিশালের ভিতরে বা বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস লঞ্চ কিন্তু এটা। আর এখানে একটা ছোট একটা টি স্টল আছে, এই যে সিঁড়ি যাওয়ার নিচে, এখানে আপনারা চা পেয়ে যাবেন বা অন্যান্য খাবার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এম খান সাত লঞ্চের ইঞ্জিন রুম। আচ্ছা, এটার ভিতরে যাওয়া যাচ্ছে না, এই যে তালা দেওয়া আছে এখানে, এই যে তালা দেওয়া। তো আপনাদেরকে এখান থেকে একটু দেখাই, এই যে ইঞ্জিন রুমের ভিতরটা বেশ বড় এবং অনেক শক্তিশালী ইঞ্জিন কিন্তু এখানে। অ্যান্ড পেছনেই আছে একদম একটা ক্যান্টিন, যে আপনারা এই যে রান্না করতেছে এখানে, এই যে ক্যান্টিনটা আমরা একটু দেখাই। এখানে কিন্তু আপনারা রাতের খাবার বা সবকিছু পেয়ে যাবেন। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, এসিও কিন্তু আছে, শীততাপ নিয়ন্ত্রিত, এবং ফ্যান আছে। আর এই জায়গায় হোটেলের লাইটিংটাও কিন্তু অসাধারণ।
তো এটা হচ্ছে আপনার একদম লঞ্চের পিছনে প্রথম একদম নিচতলার পিছনের সাইড, আর একদম পিছনে কিন্তু ওয়াশরুম। আর তাদের কিন্তু এই সাইডে কিন্তু রান্না বান্না হচ্ছে, এই যে মাছ রান্না হচ্ছে এখানে। আর এখানে কিন্তু তাদের আসবাবপত্র কিন্তু রাখা হয় এখানে। তো আরে দেখেন এখনো কিন্তু সন্ধ্যা হয় না, মাত্র ছয়টা বাজে, আরো এক ঘন্টা পরে কিন্তু আপনার সন্ধ্যা হবে। কিন্তু এখান থেকে এই যে কীর্তনখোলা নদীর ভিউটা উঠতেছে, এই দেখেন নৌকা দিয়ে কিন্তু মানুষ লঞ্চে উঠতেছে, তারা মূলত ওই পার থেকে আসছে। আর এখন আমি আপনাদেরকে দোতলায় নিয়ে যাব, যে দোতলার ডেকটা। তো চলেন দোতলার ডেকে যাওয়া যাক। দোতলায় লাইট জ্বালানো হয় নাই, এজন্য আমরা একটু পরে যাব। আর লাইটটা জ্বালানো হোক, লাইট জ্বালালে আর কি খুবই সুন্দর লাগবে এই জায়গাটা। আর দেখেন ডেকের ভিতরে মানুষ দেখেন আজকে, মানে ঈদ যাত্রা কিন্তু শেষ, তারপরে কিন্তু অনেক মানুষ কিন্তু আজকের এই লঞ্চে যাত্রা করতেছে। তো যাওয়া যাক, এবার আমরা এই লঞ্চের দোতলায় যাব এবং দোতলার কেবিন, ভিআইপি কেবিন আছে, আহ ওইগুলো আপনাদেরকে দেখাবো। এম খান সাতের কিছু নির্দেশনা দেওয়া আছে যে যাত্রী ধারণ ক্ষমতা নয়শো আটান্ন জন, লাইফ বয় আছে দুশো পঞ্চাশটি, ফায়ার বাকেট আছে ছত্রিশটি এবং অগ্নি নির্বাপন যন্ত্র আছে আটত্রিশটি, হস্তচালিত পাম্প আছে দুইটি, বালুর বক্স আছে কিন্তু দুইটি, আর রেডিও ক্যাম্প আছে একটি অথবা একটি, আবার সেফটি চার্জ আছে একটি, ফার্স্ট এইড বক্স আছে একটি। আর এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে তাদের কেবিন টেবিন কাটতে পারেন। তো এটা হচ্ছে নিচতলার ফ্রন্ট সাইড। আর এখন আমরা দোতলায় যাব, এই সিঁড়িটা দ্বারাই কিন্তু আপনাদেরকে দোতলায় যেতে হবে। তো আমরা এখন দোতলায় উঠছি। আর এই জায়গার লাইটিংটা কিন্তু সিম্পল কিন্তু খুব সুন্দর আছে। আচ্ছা, এখন আমরা এই যে দোতলায় উঠতেছি, আর এই যে দেখেন দোতলার ফ্রন্ট সাইডের ভিউটা যে কত সুন্দর, বাহ দারুণ, লাইট একদম চকচক করতেছে। আর এই যে দ্বিতীয় তলা, এই যে লেখা আছে, এটা খুবই ভালো করছে, কারণ মানে বরিশালের লঞ্চ গুলো এত বড় বড় ভাই যে কোন তলায় আছে কেউ কিন্তু ওই রকমের বলতে পারে না। আর এটা হচ্ছে সেই দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডের ভিউ, মানে লাইটিংটা দেখেন ভাই, চোখ ধাঁধানো লাইটিং কিন্তু এম খান সাথে। আর এইটা হচ্ছে সার্চ লাইট, যে এই লাইটটা দ্বারাই কিন্তু নদী পথ দেখে এবং তারা কিন্তু লঞ্চটাকে চালানো হয়। আর এখান থেকে ভাই অসাধারণ একটা সূর্যাস্তের ভিউ দেখা যাচ্ছে। মানে আজকে সারাদিন বৃষ্টি ছিল, এরপর কিন্তু মেঘটা একটু কাটছে, মানে মেঘটা একটু সরছে, তারপর কিন্তু সূর্যটা কিন্তু দেখা যাচ্ছে, প্রায় রক্তিম সূর্যটা। আর এখান থেকে কিন্তু পুরো কীর্তনখোলা নদীর বা আপনার মুক্তিযোদ্ধা পার্ক বা এই সাইডের যে চরকাওয়া খেয়াঘাট যেটা, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার ভিউটা দেখা যাচ্ছে, এই যে নদীর ভিউটা। আর প্রচন্ড কিন্তু বাতাস আজকে। আর এই হচ্ছে এমতলা দোতলা, এই যে দ্বিতীয় তলা। আর আমরা একটু ঘুরে দেখাই যে দ্বিতীয় তলা এটার ভিতরে কি আছে। এটার ভিতরে সম্ভবত একটা ক্যান্টিন। তো আমরা এখন এই ক্যান্টিনটার ভিতরে প্রবেশ করব।
আচ্ছা, এই হচ্ছে ক্যান্টিন, তো আমরা এখান থেকে প্রবেশ করি। এই যে আচ্ছা, আমি কিন্তু এখন এম খান সাত লঞ্চের আপনার দ্বিতীয় তলার ক্যান্টিনে আছি। ভাই দেখেন ক্যান্টিনের বসার জায়গাটা একটু দেখেন, পুরো একদম ফাইভ স্টারের এটা আপনার ক্যান্টিনের মতন বা রেস্টুরেন্ট। এখানে কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত এসি চলতেছে। আর এই যে আপনারা অনেক ধরনের খাবার কিন্তু পেয়ে যাবেন এইখানে। এই যে অনেক ধরনের কিন্তু খাবারপত্র আছে, যা আপনার প্রয়োজন সবকিছু কিন্তু আপনি পাবেন। আর এখান থেকে এর বিশেষত্বটা হচ্ছে আপনার এই যে সামনের ফ্রন্ট সাইডটা কিন্তু আপনি এখানে বসে বসে রাতে নদীটাও এনজয় করতে পারবেন, তার সাথে কিন্তু আপনি এখানে বসে চা কফি ইত্যাদি সবকিছু খেতে পারবেন। আর এই যে লাইটিংটা দেখেন, এটার এটার লাইটিংটাও খুব চোখ ধাঁধানো, মানে একদম আপনারা এখানে আসলে একটা ফাইভ স্টার রেস্টুরেন্টের যেরকম একটা ভিউ বা আপনার যা যা দরকার সবকিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই ছিল বসার জায়গা, যেহেতু এখন পর্যন্ত ওরকম মানুষ হয় নাই, মাত্র ছয়টা সাড়ে ছয়টা বাজে, এর জন্য কিন্তু ওরকমের মানুষ নাই। আর এখানে এই যে এখান থেকে আপনাদেরকে সবকিছু দেওয়া হবে এই দোকান থেকে। তো এই হচ্ছে আপনার এম খান সাত লঞ্চের দ্বিতীয় তলার রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টটা কিন্তু ভাই চমৎকার, এরকমের কিন্তু কোনো লঞ্চে কিন্তু এরকমের একদম ফ্রন্ট সাইডে কিন্তু আপনার রেস্টুরেন্ট নাই। তো এটা ছিল একটা ইউনিক একটা জিনিস। তো আমরা এখন এক্সিট হই এই লঞ্চ ক্যান্ট রেস্টুরেন্ট থেকে। আচ্ছা, এই হচ্ছে দ্বিতীয় তলার উইন্ডো সাইড, দেখেন কি চোখ ধাঁধানো, আর লাইটিংটা কি ভাই বেশ দারুণ। তো আমরা একটু ওই সাইড থেকে দেখাই, এই সাইড থেকে দেখালে ভালোটা কি হবে, আপনারা এই দেখেন একদম আপনার এই যে লাল এর উপরে কিন্তু আপনি হাঁটতে পারবেন। আর দেখেন এইগুলো কিন্তু সব ডাবল কেবিন প্লাস হচ্ছে আপনার শীততাপ নিয়ন্ত্রিত যে কেবিনগুলো, দেখেন কতটা সুন্দর আর কতটা লাক্সারিয়াস ভাই। ওকে, আর এটাও কিন্তু ক্যান্টিন। কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, এই দেখেন যে ক্যান্টিন, আর এর সামনে যদি থাকে আপনার এরকমের নদীর ভিউ, ভাই কত সুন্দর। আর এই যে লাইটিং গুলোই অসাধারণ। আর এই যে টয়লেট, দেখেন ভাই আমি তো বুঝতেই পারি না যে এটা টয়লেট, মানে এই যে পাশের যে লাইটিংটা, এই লাইটিংটা দেখলে কেউ বুঝবে না এটার ভিতরে টয়লেট। এই যে লেখা আছে টয়লেট, আর এখানে কিন্তু বেশ টয়লেট আছে, একটা দুইটা তিনটা ওয়াশরুম আছে এখানে। আর আপনারা পেয়ে যাবেন একটা মিরর পেয়ে যাবেন, বেসিন পেয়ে যাবেন, আবার হ্যান্ড ওয়াশও কিন্তু আছে। তো সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই সাইডেও কিন্তু মিরর এবং বেসিন আছে, হ্যান্ড ওয়াশও কিন্তু আছে। তবে ভাই ওয়াশরুমের এই লাইটিংটা অসাধারণ, দেখেন আপনারা বুঝতেই পারবেন না যে এটার ভিতরে ওয়াশরুম। এই যে দেখেন টয়লেট কিন্তু লেখা আছে। আচ্ছা, এখন এই যে ঠিক সামনেই হচ্ছে ভিআইপি জোন, এম খান সাত লঞ্চের ভিআইপি জোন। আর এই যে লোগোটা দেখেন, এই যে এম খান সাত ভিআইপি জোন। আচ্ছা, ভিআইপি জোনে এখন আমরা ভিআইপি জোনটা দেখাবো আপনাদেরকে। আমার ক্ষুদ্র ভক্ত, খুবই ভালো লাগলো আমার ভিডিও দেখে, ধন্যবাদ।
আচ্ছা, এই যে আমাদের ভ্লগেও থাকলা, ঠিক আছে। তোমার নাম কি?
রাফসান।
রাফসান, গুড, মোহাম্মদ রাফসান। আর কে দেখে? এই যে ভাইয়া। ওকে, ভালো আছো ভাইয়া?
জি ভাই।
তোমার নাম কি?
রাফি।
ওকে, তো দেখা হয়ে খুব ভালো লাগলো যে আমার ভিডিও দেখে, খুবই ধন্যবাদ। ভালো আছেন ভাইয়া? আর এই দেখেন যে এই যে আর এক সোনা, ভালো আছো? ওকে, ভালো আছেন ভাইয়া? ওকে ওকে, ভালো থাকবেন। আর আমরা এখন এই ভিআইপি জোনের ভিতরে একটু দেখাবো যে ভিআইপি জোনটা। আচ্ছা ওকে, আমরা এখন ভিআইপি জোনের ভিতরে প্রবেশ করছি। আর এই হচ্ছে ভিআইপি জোনের আপনার ভিউটা দেখেন, লাইটিংটা কত সুন্দর। আর এই জায়গার এক একটা কেবিন কিন্তু এই দেখেন নবাব বাড়ি এক, মানে নবাব বাড়ির মতোই সুন্দর। তারপর এখানে হচ্ছে জমিদার বাড়ি দুই, তারপর এখানে হচ্ছে রাজবাড়ি টু, আর এই সাইডে আছে রাজবাড়ি এক, এটা হচ্ছে জমিদার বাড়ি এক, আর এটা হচ্ছে নবাব বাড়ি দুই। মানে এক একটা নামে সিরিয়াল এক দুই, আবার এটা হচ্ছে এক, এটা হচ্ছে এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, মানে প্রতিটা সিরিয়াল বাই সিরিয়াল। আর এটা হচ্ছে ডাইনিং টেবিল, আর এখানে যে মিরর আছে আপনার হ্যান্ড হ্যান্ড ওয়াশ করার জন্য হাতটা। আর এটা হচ্ছে, আর এই লাইটটা দেখেন কতটা সুন্দর লাইটিং। ভাই ভালো আছেন? এই হচ্ছে সোফা জোন, আর এই যে সোফা বসতে পারবেন, আর এখানের ডাইনিং টেবিলটা। আর এই দেখেন লাইটিংটা কতটা সুন্দর, যেটা চোখ ধাঁধানো লাইটিং। আর হচ্ছে এই যে ভিআইপি কেবিনে মূলত ভিআইপি লোকজনরাই কিন্তু যাতায়াত করে। আর এখানের কিন্তু ভাড়া কিন্তু অনেক টাকা, আপনার সাত হাজার টাকা, আট হাজার টাকা, নয় হাজার টাকা এক একটা কেবিনের দাম। এই যে আমি সোফায় কিন্তু বসে আছি খুব সুন্দরভাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই যে ভিআইপি জোনটা। আর এটা কিন্তু আপনারা আসে ঘুরে যেতে পারবেন। তবে এখন আমি কেবিনগুলো আর কি দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে প্রতিটাই ঈদের টাইম আর কি আপনার প্রতিটাই কিন্তু বুকিং করা, এজন্য তাদের প্রাইভেসির কারণে কিন্তু আমরা দেখাইতে পারতেছি না, নাহলে অবশ্যই দেখাইতাম। তো এখান থেকে এখন আমরা এক্সিট হব। আর এই সম্পূর্ণ হচ্ছে ভিউটা দেখেন কত সুন্দর ভিআইপি জোন। আর এখন আমরা এক্সিট হব এই যে ভিআইপি জোন থেকে। আচ্ছা, এখন আমরা এক্সিট হইলাম। আচ্ছা আসি, ভালো থাকবেন, ভালো থাকবো ভাইয়া, আর পড়াশোনা করবা ঠিক মতন। ওকে ঠিক আছে, আসি দাদা, ভালো থাকবেন। ওকে, তো আমরা এখন এটা দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে আপনার এই লঞ্চের যেহেতু এখন ঈদের টাইম, এজন্য মানুষের চাপ ভাই অনেক বেশি। আর এই চাপের কারণে কিন্তু প্রত্যেকটা কেবিন কিন্তু ভাই বুকিং, এর ভিতরে লোকজন, তো তাদের প্রাইভেসির কারণে কিন্তু আর আমরা দেখাইতে পারতেছি না। তো এখন আমরা যাব হচ্ছে সোফা জোনটা, কারণ সোফা জোনটা আমরা দেখাইতে পারবো। আচ্ছা, এই যে কন্ট্রোল রুম, এখানে কিন্তু আপনার এই যে কন্ট্রোল করা হয়, মানে এই যে যত লাইটিং টাইটিং সব কিন্তু এখানে কিন্তু করা হয়। এখন আমরা আছি দোতলায়, আর তিনতলায় যাওয়ার জন্য এই সিঁড়িটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই যে আমরা তিনতলায় উঠতেছি এই সিঁড়িটা দ্বারা। আর এই সিঁড়ির কিন্তু লাইটিং গুলো ওরকম না, একদম সিম্পলের ভিতরে খুব সুন্দর।
তো এই হচ্ছে দেখেন, ওটার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে তৃতীয় তলা, আর এটা হচ্ছে তৃতীয় তলার ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে তৃতীয় তলার ফ্রন্ট সাইডের সামনে, মানে লাইটিং এর ডেকোরেশন কিন্তু এক একই রকমের। আর এখানে কিন্তু সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত। আর এই যে হচ্ছে আপনার একদম ফ্রন্ট সাইডটা, এই যে ভাইয়ের আছে এরা কিন্তু ফটোশুট করতেছে, আর এই সাইডেও কিন্তু ফটোশুট হচ্ছে। মানে আপনার এই লঞ্চগুলোর ডেকোরেশন এত সুন্দর যে সবাই কিন্তু মোটামুটি আপনার ছবি বা ভিডিও করতে অনেকেই আসে। আর এখান থেকে কিন্তু পুরো বরিশাল শহরের যে সূর্যাস্তটা কিন্তু দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আপনার তৃতীয় তলার ফ্রন্ট সাইড। আর আমরা এই সাইডে একটু আপনাদেরকে ঘুরে দেখাই যে লঞ্চে আপনার উইন্ডো সাইডটা, ঠিক আছে। এই যে আমরা এখন উইন্ডো সাইডের ভিতরে আছি, আর এই যে উইন্ডো সাইডটা কিন্তু বেশ বড় এবং বেশ লম্বা লঞ্চটা, আর খুবই সুন্দর কিন্তু এই জায়গাটা, মানে অসাধারণ। আর এই সাইডেও কিন্তু লাইট আছে, আর এই সাইডে কিন্তু নদীর ভিউটা কিন্তু সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে। আর এই যে হচ্ছে আপনার, এই হচ্ছে আপনার তিন তলার, এটা হচ্ছে ওয়াশরুম। আর এইটাই আমার চোখ আটকে যায়, মানে এত সুন্দর লাইটিং ডেকোরেশন করছে এই জায়গাটা, খুব সুন্দর। আর আর কত সুন্দর ভাই লঞ্চটা, একদম আপনার ফক ফক করতেছে রঙে, এতটা সুন্দর, এতটা ক্লিন এই লঞ্চগুলো। আর বরিশালের বাই টাইটানিক কেন বলা হয় এইটা না দেখলে বোঝা যায় না যে কতটা বিলাসবহুল। আর এম খান সাত লঞ্চটা কিন্তু সবচেয়ে বিলাসবহুল বাংলাদেশের ভিতরে বা বরিশালের ভিতরে যাই বলেন, এর মতন বিলাসবহুল লঞ্চ কিন্তু এখন পর্যন্ত বরিশালের ঢাকা রুটে কিন্তু বের হয় নাই। এইটাই কিন্তু অনেক বিলাসবহুল লঞ্চ। আর এই সাইডেও আছে কেবিন যাত্রীদের জন্য ওয়াশরুম, এবং এখানেও কিন্তু মিরর এবং ভ্যাসিন কিন্তু আছে। আর এগুলো কিন্তু আপনার হচ্ছে কেবিন সোফা জোন, মানে এটা হচ্ছে সোফা জোন। এখন আমি আপনাদেরকে সোফা জোনটা দেখাবো। আর এই যে সামনে হচ্ছে লেখা যে সোফা জোন, মানে এই সাইডে কিন্তু সোফা জোন। তো এখন আমি আপনাদেরকে সোফা জোনের ভিতরে প্রবেশ করে দেখাবো যে সোফা জোনটা। এই যে দেখেন, welcome to sofa zone, এই যে বাংলায় কিন্তু লেখা আছে সোফা জোন। আর এখন এর ভিতরে একটু প্রবেশ করি। এই যে, তো আমি কিন্তু এখন সোফা জোনের ভিতরে, এই যে সোফা, মানে এখানে আপনারা যারা একটু কম টাকার ভিতরে আপনারা যাত্রা করবেন তারা কিন্তু এখানে বসে আপনারা যাতায়াত করতে পারবেন। এই যে সেট আছে, আর এখানে কিন্তু আপনার এই যে একটা বালিশ এবং ব্ল্যাঙ্কেট আছে, আর এক একটা সিট এখানে, এটাও কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত সম্পূর্ণ। আর এই যে আপনার টিভি আছে, এই সাইডেও কিন্তু টিভি আছে। আর দেখেন এই ফ্যানও চলতেছে এবং এসিও কিন্তু চলতেছে।
আর এই সাইড থেকে এই যে সোফা জোনের ভাড়া হচ্ছে ছয়শো টাকা সম্ভবত, যেটা আমি জানলাম। এই যে আমার বন্ধু কিন্তু অলরেডি বইসা পড়ছে। আর এটার জন্য আপনার যে মালপত্র রাখার জন্য এখানে কিন্তু লকার আছে, এই যে এই আপনার এই পাশে কিন্তু লকার আছে। তো আপনারা চাইলে এখানে কিন্তু আপনারা সবকিছু আপনার মালামাল কিন্তু রাখতে পারবেন। আর এই হচ্ছে সোফা জোন। আর এই যে সোফা জোনের ভাড়া কম, মাত্র ছয়শো টাকা সোফা জোন। আর এখান থেকেই আপনারা এই যে এই সাইডে যেতে পারবেন। এই সাইডে এই যে এই সাইড থেকে একদম লঞ্চের পিছনের একটা ভিউ পাবেন আপনারা। এই যে দেখেন একদম নদীর যে সম্পূর্ণ ভিউটা এখান থেকে পাবেন। এখানে কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চটা কিন্তু দেখা যাচ্ছে, আর যে অন্ধকার হয়ে গেছে। আর এই সাইডে কিন্তু আপনার ওয়াশরুম আছে এই পাশে। আর এই যে সোফা জোন, তো সোফা জোনের সাথে আপনারা আর কি আপনারা বারান্দাও পেয়ে যাবেন। আর এখন আমরা সোফা জোন থেকে এক্সিট হচ্ছি। এই যে আমরা এই সোফা জোন থেকে এক্সিট হলাম। আর এটার এখন পর্যন্ত ওরকম বুকিং হয় নাই, মানুষজন কম। তবে এই সোফা জোনের ভাড়া কিন্তু ছয়শো টাকা। তো এটা খুবই ভালো, আপনারা শুয়ে শুয়ে একদম নরম বিছানায় ব্ল্যাঙ্কেট পাবেন এবং এসি পাবেন, ফ্যানও চলে, মানে সবকিছু আপনারা পেয়ে যাবেন টাকা কম টাকার ভিতরে। যেরকমের কেবিনের দাম আপনার এক একটা সিঙ্গেল কেবিন নন এসি এক হাজার টাকা, তারপর বাথরুম ওয়াশরুম সহ কিন্তু আপনার পনেরোশো টাকা, তারপর ডাবল কেবিন আপনার দুই হাজার টাকা, আহ আবার এসিটা কিন্তু দুই হাজার টাকা। তো কেবিন, তো কেবিনের দামের থেকে আপনারা যদি ওই সোফা জোনে যান তাহলে কিন্তু ওইটা কিন্তু ভাড়া কম এবং ছয়শো টাকা দিয়েই কিন্তু আপনারা চলে যেতে পারবেন। আর এই ছিল এই এম খান সাত লঞ্চের ভিডিও সবকিছু। আর এই দেখেন টয়লেটের এই জিনিসটা কিন্তু সুন্দর। এই দেখেন আপনার এই গ্লাস দেওয়া কিন্তু আছে, এই যে গ্লাস দিয়ে আপনারা খুলতে পারবেন, এটা লক, এই যে দেখছেন, এই যে আপনারা কিন্তু গ্লাসটা খুলে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। এই যে আমি একটু এটা লাগাই দেই, মানে কতটা লাক্সারিয়াস এই লঞ্চটা। তো এই যে সামনের যে ভিউ, যে কতটা সুন্দর। আমরা এখন তিনতলা থেকে চারতলায় যাব, আর চারতলায় যাওয়ার জন্য এই সিঁড়িটা আপনাকে ব্যবহার করতে হবে। আর এই দেখেন এই যে ডেকোরেশনটা, এই যে তার কিন্তু জ্বলতেছে ভাই, এখনো কিন্তু ডেকোরেশন শেষ হয় নাই, বা ডেকোরেশনটা কিন্তু এখনো চলবে। এই দেখেন চার জ্বলতেছে, এখানে হয়তো ঝাড়বাতি লাগানো হবে এই জন্য। আর এই যে চারপাশের ভিউটা, এই সাইডেও কিন্তু কিছু আপনার স্ট্রাকচার আছে, এগুলো এখনো কাজ চলতেছে, কাজ কিন্তু শেষ হয় নাই। আর আমরা এখন চারতলায় আছি। আর এই যে দেখেন চারতলার ছাদটা, ছাদটা কিন্তু ভাই একদম খোলা, তো আমরা একটু ছাদটাও দেখাবো আপনাদেরকে। আর এই যে সামনের যে লাইট গুলো এই সাইডের পাশের, আর এই সাইডে কিন্তু যাত্রী যাবে, এই যে তাদের কিন্তু বেডের বিছানা কিন্তু সাজানো আছে। আর এই জায়গাটা কিন্তু হিউজ, একদম স্পেসটা ফাঁকা আর বেশ কিন্তু বড়, এই জায়গায় মানুষ হেঁটে বসে আপনার যেতে পারবে। আর এই হচ্ছে আপনার এই সাইডের, আচ্ছা এই সাইড থেকে খোলা, এই সাইড থেকে লক করা।
তো এখানে আপনাদেরকে হিউজ একটা জায়গা আছে, এখানেও কেবিন আছে। আর এই দেখেন সামনের যে ইটা এখনো কিন্তু কাজ চলতেছে, এখানে হয়তো কোনো রেস্টুরেন্ট হবে। এই যে তাদের ইটি, এখানে রেস্টুরেন্ট হবে, এটা সম্ভবত একদম হান্ড্রেড পার্সেন্ট। আর এই সাইডের একদম সামনের ফ্রন্টের ভিউটা, মানে এই সাইডেও কিন্তু টয়লেট, টয়লেট এটা কিন্তু এই যে চারতলায় যারা থাকবে তাদের জন্য ওয়াশরুম ব্যবস্থা আছে। আর এই সাইডে কিন্তু এই যে মানামি লঞ্চটা, এমভি মানামি। আর আচ্ছা, এই হচ্ছে আমি একদম মাস্টার ব্রিজের সামনে, এটা হচ্ছে মাস্টার ব্রিজ, এই যে Messrs M Khan shipping lines. আর এখানে কিন্তু লঞ্চটা চালানো হয় এখানে থেকেই। আর এখানের কিন্তু এই জিনিসটা খুবই সুন্দর, এই যে দেখেন একদম কাঁচ দ্বারা এটা কিন্তু ই করা, এই যে কাঁচ, আর ভিতরে কিন্তু চালানো হয় অত্যাধুনিক মেশিন এর মাধ্যমে। আর এই দেখেন এই যে শিপিং লাইন্স, মানে কি সুন্দর। আর আকাশটা কিন্তু এখন একটু পরিষ্কার হয়েছে, দেখেন কতটা নীল আকাশ আজকে আছে। আর এম খান লঞ্চ থেকে আমরা এই জিনিসটা উপভোগ করতেছি। এই দেখেন এই যে ভিতরের লাইটিংটা কিন্তু জ্বালানো হয়েছে, মানে খুবই সুন্দর ভাই লঞ্চটা, যে আপনার ভাষায় বলে প্রকাশ করতে পারবো না যে এত সুন্দর লঞ্চ ভাই বরিশালের। এই যে লঞ্চটা, লঞ্চের সামনের যে একদম যেখানে বসে চালানো হয় এই জায়গাটা দেখেন। আর উপরে হচ্ছে রাডার সিগন্যাল টিগনাল। আর এই সাইডে কিন্তু এমভি মানামি লঞ্চটা, এটা হচ্ছে যে ভাই কি সুন্দর, আমি বলবো কি যে ভাষায় প্রকাশ করার মতো না যে এত সুন্দর এই যে এম খান সাত লঞ্চটা। মানে এক মাস হইছে আর ইতিমধ্যে কিন্তু খুব মানুষের জনপ্রিয়তা কেড়ে নিছে এই লঞ্চটা, গতির দিয়ে, সার্ভিস দিয়ে, বা এটার ভিতরে যেসব ভিআইপি কেবিন আছে বা যা যা আছে, এই কিন্তু বরিশালের অন্য কোনো লঞ্চে কিন্তু আর আপনারা পাবেন না, শুধু এই এম খান সাত লঞ্চেই আপনি পাবেন। আর এই জন্যই কিন্তু এই লঞ্চটা এখন পর্যন্ত বরিশালের সবচেয়ে বিলাসবহুল এবং লাক্সারিয়াস লঞ্চ কিন্তু এইটা। এবং আমরা জানতাম যে এই লঞ্চের পর কিন্তু আর বরিশালে লঞ্চ যুক্ত হবে না, কিন্তু হবে, এরপরেও একটা লঞ্চ আসবে যেটা হচ্ছে কুয়াকাটা পাঁচ না জানি কত, শিওর আমি জানি না, যেটা আমি ইউটিউব থেকে জানতে পারছি। আর এই লঞ্চটাই কিন্তু ভাই সবচেয়ে ভিআইপি এবং লাক্সারিয়াস লঞ্চ বাংলাদেশের ভিতরে। আর ওই যে সামনের সাইডটা, আর আমার বন্ধু কিন্তু একা একা দাঁড়াই আছে, এনজয় করতেছে। আর এখানে বসেই কিন্তু চালানো হয়। ভাই কি সুন্দর লঞ্চটা। আর এই দেখেন ভাই পুরো লঞ্চ টার্মিনাল, আমি একদম চারতলা থেকে এম খান চার লঞ্চের চারতলা থেকে কিন্তু আমরা এই ভিউটা দেখছি। কিন্তু আজকে দেখেন বৃষ্টি হয়েছে প্রচুর সকাল থেকে, তারপরে কিন্তু লঞ্চে কি পরিমাণে যাত্রী। তো আজকে এই জন্যই কিন্তু চারটা লঞ্চ ছাড়বে। আর দেখেন এখনো কিন্তু নিচে প্রচুর পরিমাণে মানুষ, প্রত্যেকটা লঞ্চ কিন্তু ভরে যাচ্ছে। এখন আমরা শুনবো আমার বন্ধুর কেমন লাগছে। বন্ধু কেমন লাগছে তোমার এই লঞ্চটা?
এটা তো একদম ফাটাই দিয়েছে পুরোই, একদম চাকচিক, মানে পুরোই ধামা।
হ্যাঁ পুরো ধামাকা, মানে বরিশালের সবচেয়ে সুন্দর লঞ্চ বা লাক্সারিয়াস লঞ্চ বলতে পারেন এরকমের,
যে বরিশালে জেলায় যে এত সুন্দর লঞ্চ যে কোথাও অন্য কোথাও নাই, অন্য কোনো জেলায় এরকম বিলাসবহুল ভাবে যে আমরা যে উদযাপন করি, আমরা যে ঢাকা যাচ্ছি গন্তব্যস্থানে, অনেকে নারীর টানে আসে গ্রামে।
এটা কিন্তু আসলেই অসাধারণ। আর এটার মতন বিলাস বহুল লঞ্চ কিন্তু আর এই বরিশালে নাই। তো এই লঞ্চ থেকে আমরা পুরোপুরি এক্সিট হব। আর এই যে এখন এই তৃতীয় তলা থেকে আমরা যাব হচ্ছে দোতলায়। আর প্রচুর মানুষ কিন্তু আজকের এই লঞ্চে। আর যেহেতু ঈদের টাইম, আমি মনে করছি হয়তো যে ভিড় কম থাকবে, কিন্তু না, ভিড় কিন্তু অনেক বেশি। আর এই যে ক্যান্টিনটা, এই দেখেন ক্যান্টিনটার ভিতরে কিন্তু অনেক মানুষজন আছে। আর এই যে সামনে এই যে চানাচুর খাবার আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড, আর এটা সার্চ লাইট। তো এখন আমরা এটা থেকে একদম নিচতলায় যাব। হ্যাঁ মামা, কি খবর? এই যে আমরা কিন্তু একদম নিচে যাচ্ছি, মানে এই লঞ্চ থেকে এক্সিট হব মূলত। আর এই লঞ্চের কিন্তু আমরা সবকিছু দেখাইছি। ভাই দেখেন এখন কতটা ভিড় এই লঞ্চের ভিতরে, যে মানুষ একদম কানায় কানায় কিন্তু পরিপূর্ণ। এই দেখেন হাঁটা কিন্তু অসম্ভব, মানে ঈদের ভিড়ের মতন কিন্তু এখনো ভিড় আছে এই লঞ্চে। এই দেখেন সামনের যে সব জায়গায় কিন্তু ফাঁকা কিন্তু ভরে গেছে। আমি যখন প্রথম এই লঞ্চে ঢুকছিলাম ছয়টার দিকে, তখন কিন্তু এই লঞ্চটা কিন্তু বেশ অনেকটা ফাঁকা ছিল। আর এখন কিন্তু আপনাদের এই লঞ্চটার পুরো কানায় কানায় কিন্তু মানুষ ভর্তি। তবে এই ছিল ডেক। আর ডেকে ডেকের ভিতরে ভাই Launch Journey করা কিন্তু আরো মজা, কারণ আপনি পরিচিত অপরিচিত সকল মানুষের সাথে কিন্তু আপনারা মিশে তারপর যাত্রা করতে পারবেন। আর এই দেখেন সামনে কতটা মানুষ, এই যে কত মানুষ বা আজকে লঞ্চ টার্মিনালে প্রচুর মানুষ কিন্তু আজকের এই লঞ্চ ঘাটে আছে। আর এখান থেকে যদি দেখাই, দেখেন মানুষের মাথা আর মাথা দেখা যাচ্ছে। আর এটা কিন্তু বেশ দারুণ। দেখেন জায়গা পাচ্ছি না বের হওয়ার, যে কতটা চাপ কিন্তু এই ঘাটের উপরে। আচ্ছা, এই যে এই যে আমি এখন একটু বের হইলাম, তাও খুব চাপাচাপির মধ্য দিয়া। আর এই যে এখন এম খান সাত লঞ্চের যে সামনের যে ফ্রন্ট সাইডের ভিউ, ভাই দেখেন কতটা সুন্দর এবং লাক্সারিয়াস এই লঞ্চটা। তো আমি একটু আরো ফাঁকায় গিয়া আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকে খুব ভালো একটা সুন্দর ভিউ পাওয়া যাবে একদম ফ্রন্ট সাইডের। দেখেন এম খান সাত বরিশালের সবচেয়ে লাক্সারিয়াস বা রাজবাড়ি বলতে পারেন এই লঞ্চটাকে। আর কতটা সুন্দর চোখ দাদানো এই লঞ্চ। তো এই ছিল আজকের এই ভিডিও। আর এম খান সাতের সমস্ত কিছু দেখাইলাম, আপনার কেবিন, ভিআইপি কেবিন সবকিছু। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।